প্রথম একদম বাইকের চেয়েও কম দামে একটা গাড়ি, এটা হচ্ছে আপনার টাটা 3,60,000 টাকা। টুইস্ট, এটাও আপনার একদম বাইকের দামে খুবই কম প্রাইসে। মডেল 2018-তে registration, all option auto, auto gear. Fail অবস্থা নিলে 3,50,000, ডকুমেন্ট আপডেট সহকারে নিলে 4,60,000 টাকা। বলতে পারেন যে রুটিন ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি। 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 800 সিসি গাড়ি, পার লিটারে 19 কিলোমিটার মাইলেজ পাবেন, মাত্র 6,55,000 টাকা। তো
আপনার বাজেট যেমনই হোক বিডি কার পয়েন্টে গাড়ি পাবেন, ফেরত যাবেন না। আর আমার সামনে আছে আমাদের জাভেদ ভাই আছে বিডি কার পয়েন্টের থেকে। জাভেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি আছে শোরুমে?
আমাদের শোরুমে প্রায় 45 থেকে 50টার মতো আছে, দুই শোরুম মিলে। সব গাড়ি দেখানো যাবে না আজকের ভিডিওতে, অল্প কিছু গাড়ি দেখাবো আমরা।
আচ্ছা চলেন,
আজকের ভিডিওতে সর্বপ্রথম একদম বাইকের চেয়েও কম দামে একটা গাড়ি, এটা হচ্ছে আপনার Tata Nano Twist. Tata Nano Twist 2018 model, auto gear একটা গাড়ি, অল অপশন অটো, সানরুফ সহকারে একটা গাড়ি। আপনি মাত্র 3.5 লাখ টাকা বাজেট হইলে আপনি একটা গাড়ি চালাবেন ফুল অটো গিয়ার 18 মডেল, সাথে পেয়ে যাবেন সানরুফ। সানরুফ পেতে দেখা দেবে, সানরুফ পেয়ে যাবেন, সানরুফ একদম ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ কন্ডিশনে 2018 মডেল অটো গিয়ার একটা গাড়ি পেয়ে যাবেন মাত্র 3 লাখ টাকা প্লাস বাজেটে।
এই যে সানরুফ দেখেন, 3 লাখে তাও সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ, একদম ফ্রেশ, আবার 18 মডেল অটো গিয়ারের গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ আপনারা রেডি অবস্থা পাবেন, শুধুমাত্র ডকুমেন্টটা ফেল আছে। প্রাইস মাত্র 3,60,000 টাকা।
আরেকটা সানরুফ গাড়ি।
এরপর হচ্ছে আপনার হোন্ডা সিভিক, হোন্ডা সিভিক 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি অল অপশন অটো, আপনার সানরুফ সহকারে, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন আপনারা। গোল্ডেন বেজ কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, একদম ফ্রেশ। দেখেন প্রত্যেকটা লাইট প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। অ্যালয় রিম সহকারে প্রত্যেকটা টায়ার একদম কমপ্লিট অবস্থায় পাবেন। ভিতরে হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আবার পেয়ে যাবেন ফুল সানরুফ। পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি বলতে পারেন। ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের গাড়ি, এলপিজি কনভার্সন করা হয়েছে, সিকোয়েন্সিয়াল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 7,50,000 টাকা, 7,50,000 টাকা। এরপর হচ্ছে আপনার Toyota X Corolla, Toyota X Corolla 2005-এর model, 2007-এর registration, না না 7 10-এর রেজিস্ট্রেশন। টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, বাইরেও বেজ কালার, ভিতরেও বেজ কালার, একদম চমৎকার কন্ডিশন একটা গাড়ি, এক হাতে চলা পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। 1500 সিসির বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি টয়োটা এক্স করোলা। 27 সিরিয়ালের গাড়ি, আপনাকে ওভার ফ্রেশ গ্যারান্টি দিতে পারবো।
অনেক ফ্রেশ গাড়িটা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,85,000 টাকা। তারপর হচ্ছে আপনার টয়োটা রম, টয়োটা রম 2007-এর মডেল, 2010-এর registration, 1500 CC, all option auto, auto gear, one door power, একদম ফ্রেশ কন্ডিশন, ডাক্তার চালিত একটা গাড়ি, 100% তেলের গাড়ি, প্রত্যেকটা চাকা একদম ব্র্যান্ড নিউ, নতুন কন্ডিশন পাবেন, কোনো কাজ নাই, ফ্রেশ কন্ডিশন পাবেন। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, শাটার দরজা, ওই পাশে দরজাটা ফুল অটোমেটিক পেয়ে যাবেন আপনারা, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ শেপের, ক্রিস্টাল শেপের টয়োটা রম, ডাক্তার চালিত। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,20,000 টাকার সাথে মালিকানা ফ্রি। এরপরে নিশান ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 100% তেলের গাড়ি, একদম ফ্রেশ, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা। ভিতরে এক কথায় বলতে পারেন স্পেসের সেরাটা গাড়ি, পার্সোনাল ইউজের জন্য সেরা একটা লাক্সারিয়াস গাড়ি, প্রিমিয়াম অর্ধেক দামে প্রিমিয়াম লাক্সারিয়াস গাড়ি কিনতে পারবেন আপনারা, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা আপনার নিশান ব্লুবার্ড সিলফি জি প্যাকেজের। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,95,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা গাড়িতেই কিন্তু রমজান মাস উপলক্ষে থাকবে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
এরপর হচ্ছে টয়োটা ভিটস, টয়োটা ভিটস 2011 নিউ শেপ, 2017-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1000 সিসি তেলের গাড়ি, পার্সোনাল ইউজ করার জন্য ছোট গাড়ির ভিতর সেরা একটা গাড়ি টয়োটা ভিটস, 1000 সিসি তেলের গাড়ি, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল অবস্থায় পাবেন, কোনো কাজ নাই, দেখেন প্রত্যেকটা জিনিস। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,40,000 টাকা। Toyota Starlet reflect, Toyota Starlet না, এটা টয়োটা স্টারলেট ক্যারেট, 97 এর মডেল, 2003 এর রেজিস্ট্রেশন, 1331 CC, all option auto, blue colour, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নাই, all option auto, CNG conversion করা, এক হাতে চলা গাড়ি, তেলের গাড়ি, এক হাতে সিএনজি করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, কোনো কাজ নাই। আর স্টারলেটের ভিতরে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি টয়োটা স্টারলেট ক্যারেট, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 5,85,000 টাকা। এরপর হচ্ছে আপনার টাটা ন্যানো টুইস্ট, এটাও আপনার একদম বাইকের দামে খুবই কম প্রাইসে এই গাড়িটা পেয়ে যাবেন। টাটা ন্যানো টুইস্ট 2018 মডেল, 2018-তে registration, all option auto, auto gear, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, বাইকের চেয়েও কম দামে, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, নতুনের একদম নতুনের ছোঁয়া আছে একদম পর্যন্ত, মানে একদম লিমিটেড ইউজ করা। আমি বলবো আপনারা বাইক না কিনে বাইকের চেয়ে কম দামে এই গাড়িটা কিনেন, একদম ফ্রেশ গাড়ি টাটা ন্যানো টুইস্ট। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস ডকুমেন্ট ফেল অবস্থা নিলে 3,50,000, ডকুমেন্ট আপডেট সহকারে নিলে 4,60,000 টাকা। এরপর হচ্ছে আপনার টয়োটা কোর্সা, টয়োটা কোর্সা 1998 এর মডেল, 2003 এর রেজিস্ট্রেশন, 1331 CC, all option auto, LPG conversion করা। এখন পর্যন্ত দেখেন লাইট গুলো অরিজিনাল কত ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। ক্রিস্টাল শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, ভিতরটা আরো ফ্রেশ, এক হাতে চলা গাড়ি, এলপিজি কনভার্সন করা, পার্সোনাল ইউজ করা গাড়ি। আর পার্সোনাল ইউজের জন্য একটা ফ্রেশ, নিজে চালানোর জন্য একটা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন। চাইলে আপনারা ভাড়া ব্যবহার করতে পারবেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 5,95,000 টাকা। এরপর হচ্ছে আপনার টয়োটা এক্স করোলা, 2002 এর মডেল, 2008-এর, 2007-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সাদা কালার, ভিতরে বিস্কিট কালারের গাড়ি, 1500 সিসি, অল অপশন অটো, কোনো কাজ নাই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একদম অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ভিতরে আবার biscuit colour interior, all auto, CNG conversion করা আছে। এটা কিন্তু আপনার জি করোলা, জি প্যাকেজের গাড়ি, জি করোলা, জি প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটার আমাদের প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ, 19 সিরিয়ালের গাড়ি। গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে আপনার এই 11,85,000 টাকা। তারপর টাকা ইনকামের আর একটা সেরা গাড়ি টয়োটা প্রোবক্স। টয়োটা প্রোবক্স 2009 মডেল, 2015-তে registration, all option auto, GL package, 90 litre CNG করা, অল অপশন অটো আপনার সিএনজি কনভার্সন করা একটা গাড়ি, ফ্রেশ গাড়ি। যারা টাকা ইনকামের জন্য একটা প্রোবক্স গাড়ি খুঁজছেন, তারা আবার একটা ফ্রেশ গাড়ি পাচ্ছেন না, তারা এই গাড়িটা দেখবেন। আমি গ্যারান্টি, এই গাড়ি দেখলে এক দেখায় পছন্দ হবে। অল অটো, সামনে দুইটা দরজা অটো পাবেন, 90 লিটার সিএনজি করা, যেটা কিনা ভাড়া চালানোর জন্য প্লাস পয়েন্ট, সবাই 90 লিটার সিএনজি খোঁজে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 9,95,000 টাকা। এরপর হচ্ছে আপনার Toyota x fielder. Toyota x fielder 2004-এর new shape, 2010-এর registration, 1500 CC তেলের গাড়ি। এটাও কিন্তু আপনার চাইলে রুটিনের জন্য ব্যবহার করতে পারেন, সেরা একটা গাড়ি টয়োটা এক্স ফিল্ডার, 2004-এর মডেল, ভিতরে আবার বিস্কিট কালার, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ, অল অপশন অটো, কোনো কাজ নাই। আর কোনো কাজ থাকলে সেটাও আমরা করে দেব। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 12,85,000 টাকা। এরপর হচ্ছে টাটা টিয়াগো। টাটা টিয়াগো 2017 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, আপনার 1200 সিসি, অটোমেটিক গিয়ার পেয়ে যাবেন, টিপট্রনিক গিয়ার পেয়ে যাবেন, পার্কিং সেন্সর, একদম ফ্রেশ, মাত্র 36,000 সামথিং কিলোমিটার চলা একটা গাড়ি, নতুন অবস্থায় পাবেন আপনারা। পার্সোনাল ইউজ করার জন্য বা সেলফ ড্রাইভ করার জন্য সেরা একটা গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 7,95,000 টাকা।
শেষে যে গাড়িটি দেখাবো সুজুকি আল্টো, একদম ফ্রেশ ইউনিটের একটা গাড়ি, কোনো কাজ নাই, সেরা একটা, মানে বলতে পারেন যে রোড ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি। তো আপনার সুজুকি আল্টো LXI, 2019-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, 1200 সিসি তেলের গাড়ি, একদম ফ্রেশ। দেখেন বডিতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, কোনো ডেন্ট নাই, অরিজিনাল কালারের গাড়ি, এক হাতে চলা গাড়ি, তেলের গাড়ি, 800 সিসির গাড়ি, পার লিটারে 19 কিলোমিটার মাইলেজ পাবেন। এরপরে সেরা একটা গাড়ি, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,55,000 টাকা। তো এই ভিডিও এই পর্যন্ত থাকবে। প্রত্যেকটা গাড়ির প্রাইস আস্কিং প্রাইস, আর আমাদের পুরো রমজান মাস 2025 সালের রমজান মাস পুরোটাই প্রত্যেকটা গাড়ির উপর মালিকানা ছাড়, মালিকানা ফ্রি পাবেন। সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।